হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি মামি, যেহেতু আজকে ষষ্ঠী তার জন্য। তো দেখো রেডি অনেকক্ষণ বসেছিলাম, তারপর বর এলো দোকান থেকে। তো দেখো চাবি লাগাচ্ছে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে জামাই ষষ্ঠী তার জন্য প্রথমে এসেছি ফলের দোকানে ফল নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ কত ফলের দোকান। তারপর চলে এসেছি কাপড়ের দোকান, কাপড় নেবো তার জন্য। তো দেখো তারপর মিষ্টির দোকান চলে এসেছি মিষ্টি নেওয়ার জন্য। তারপর আমরা রওনা দিয়েছি আবার। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। তো বলতে বলতে আমরা চলে এসেছি পিসি শাশুড়ির বাড়িতে। যেহেতু আমার মায়ের বাড়িতে ষষ্ঠী নেই, আমি পিসি শাশুড়ির বাড়িতে ষষ্ঠী করি, তার জন্য চলে এসেছি। দেখো তো যেহেতু ওই নতুন বাড়ি করেছে তার জন্য এদিক ওদিক এটা ওটা পড়ে আছে, মানে সম্পূর্ণ এখনও বাগানো গোছানো হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই বাড়িটা। তো একবার চলে এসেছি নিচে তলা না দেখে একবার দোতলায় চলে এসেছি, এটা দোতলা। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। এখানেই শেষ করলাম, বাই।